আজকে ম্যাগির স্যুপ স্যুপ করব। ম্যাগিটা দেখো, আমি দুইটা ম্যাগি দশ টাকা দামের প্যাকেট নিয়েছি। এটার সঙ্গে বরবটি, পেঁয়াজকলি, শিমলা লঙ্কা, টমেটো, ফুলকপি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ওগুলো আমার লাগবে। এখন আমি মূল কাজে চলে যাই। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লচ্ছিম, পেঁয়াজ কলি, শিমলা লঙ্কা, ওগুলো একটু ভাজা ভাজা করে নিই। ফুলকপি, টমেটো ওগুলো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। সব উপকরণগুলি মিশে নেই। আজকের রেসিপি ম্যাগি স্যুপ। নুনটা দেওয়াতে ওটা নরম হয়ে যাবে। এখন ভাজা ভাজা করে নেব। তোমরা সবাই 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 পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ঢাকনাটা দিয়ে দিই, ভাজাটা করে নিই। ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজকলি, বরবটি, লত টমেটো, ফুলকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি ভাজা ভাজা হয়ে গেছে। আমার সিদ্ধ করা ম্যাগিগুলা জল সহ সব করবো তো মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিই।
এখন ম্যাগির স্যুপ স্যুপ হয়ে গেছে। এখন ম্যাগি মশলাগুলো দিয়ে দেব। দুইটা নিয়েছি, দুইটা মিশিয়ে নেব। টমেটো সস দিয়ে দেব। আমার ম্যাগি স্যুপটা হয়ে গেছে। ম্যাগি স্যুপ দেখো কি সুন্দর হয়ে গেছে। তোমরাও বাড়িতে এইভাবে করে খাবে, কি আমাকে লাইক কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। সবসময় সবাই সবাইকে ভালোবাসবে, ভালোবাসা দেবে। আমার ম্যাগি স্যুপ হয়ে গেছে, দেখো দারুণ। এই যে বাটিতে এখন সার্ভ করে নেব। দেখো কালারটা কি সুন্দর এসেছে। তোমরা সবসময় পাশে আছো, পাশে থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাই পাশে থাকবে। বাটিতে সার্ভ করে নিয়েছি ম্যাগি স্যুপ। এই যে দেখো কি সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার পাশে থাকবে, ভালোবাসা দেবে, ভালোবাসা পাবে। এখানে শেষ করেছি, আবার সামনে ভিডিও নিয়ে আসি আসবো।